রুই মাছের সাথে বেশি করে মালটার রস দিয়ে মাখিয়ে ভেজে নেওয়া হচ্ছে। আর এইভাবে মালটার ফ্লেভার দিয়ে আজ শেয়ার করা হচ্ছে মজার একটা রুই মাছ ভাজা রেসিপি। যারা ইউনিক খাবারের স্বাদ নিতে বেশি পছন্দ করেন তাদের জন্য মূলত আজকের রেসিপিটি শেয়ার করা। 4 পিস রুই মাছের টুকরো নিয়ে ভালো মতন ধুয়ে এর সাথে দেওয়া হচ্ছে 1 চা চামচ আদা ভাঙা শুকনো মরিচ। এরপর দেওয়া হচ্ছে আদা বাটা আধা চা চামচ, দেওয়া হচ্ছে রসুন বাটা আধা চা চামচ। এবার দেওয়া হচ্ছে স্বাদ মতন লবণ, সামান্য গোলমরিচ গুঁড়া দেওয়া হচ্ছে। ঝাল ঝাল ফ্লেভার দিতে দেওয়া হচ্ছে 1 চা চামচ লাল মরিচ গুঁড়া। এবার আধা চা চামচ ধনিয়া গুঁড়া। এরপর দেওয়া হচ্ছে আধা চা চামচ হলুদ গুঁড়া। এবার দেওয়া হচ্ছে এই রেসিপির প্রধান উপকরণ মালটার রস। এখন বাজারে যে সবুজ ধরনের মালটাগুলো পাওয়া যাচ্ছে সেই মালটাগুলোর দুটো মালটার রস এখানে ব্যবহার করা হবে। প্রথমে একটা মালটার রস এইভাবে দিয়ে দেওয়া হচ্ছে। মালটার সাইজ যদি বেশি বড় হয় তাহলে একটা ব্যবহার করবেন, তবে এই মাছ ভাজা রেসিপির জন্য দুইটা মালটাই ব্যবহার করা লাগবে। আপনারা যদি মনে করেন কমলা রঙের মালটা দিয়ে এই রেসিপিটা করবেন তাহলে সেটা দিয়েও আপনারা করতে পারবেন। মালটার রস দেওয়া হয়ে গেল। এবার সময় নিয়ে মাছগুলোকে ভালো মতন মাখিয়ে নেওয়া হবে। এমনভাবে মাখাতে হবে যাতে মশলাগুলো খুব ভালো মতন মাছের গায়ে লেগে থাকে। আর এই সময় কিন্তু আপনি একটা কমেন্ট করে জানাতে পারেন আজকের ভিডিওটা আপনি কোন জায়গা থেকে দেখছেন। আপনারা দেখতেই পাচ্ছেন মাছগুলোকে কিন্তু বেশ ভালো মতন মশলাগুলো মাখিয়ে নেওয়া হচ্ছে। এরপর মাছগুলোকে এভাবে রেখে দেওয়া হবে 10 মিনিটের মতন। এরপর মাছের সাথে দেওয়া হবে আধা কাপের মতন বেসন। মাছগুলোর সাথে দেওয়া হচ্ছে বেসন। এরপর দেওয়া হবে বাকি আরেকটা মালটার রস। কোনো প্রকার পানি ব্যবহার করা হবে না, শুধু মালটার রস দিয়েই মাছটাকে মাখিয়ে নেওয়া হবে। আপনারা চাইলে রুই মাছের পরিবর্তে ভেটকি মাছ বা কোরাল মাছ দিয়ে এই ফ্রাইটা বানাতে পারবেন, সেক্ষেত্রে আরও অনেক বেশি মজা হবে খেতে। বেসনগুলোকে মাছের গায়ে খুব ভালো মতন মাখিয়ে নেওয়া হচ্ছে যাতে মাছের গায়ে বেসনগুলো ভালো মতন লেগে থাকে। বেসন ভালো মতন মাখিয়ে নেওয়া হয়ে গেলে এবার গরম তেলে দিয়ে ভেজে নেওয়া হবে। তেল খুব ভালো মতন গরম করে দিয়ে দেওয়া হচ্ছে মাছের পিসগুলোকে। মাছের পিসগুলোকে তেলে দেওয়ার পর আগে এক পাশে ভাজা হয়ে আসতে দিতে হবে, এরপর নাড়তে হবে। এক পাশে ভালো মতন ভাজা না হয়ে আসলে যদি আপনি মাছগুলোকে উল্টাতে চান দেখবেন মাছগুলো ভেঙে যাবে, যা দেখতে একদম ভালো দেখাবে না। এক পাশে হয়ে আসলে অন্য পাশে মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছে। এরপর কড়া করে ভেজে তেল ছেঁকে নামিয়ে ফেলা হবে। রুই মাছ দিয়ে কিন্তু বেশ দারুণ দারুণ ফ্রাইয়ের রেসিপি এর আগে আমরা শেয়ার করেছি। আশা করি ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগবে, তাই ভিডিওগুলো দেখে নিতে পারেন।
যে কোনো উৎসবে অথবা ঘর অনুষ্ঠানে বানাতে পারেন এই রুই মাছ ভাজা। মাছটা মাখানো থেকে শুরু করে ভাজার সময় পর্যন্ত দেখবেন সারা বাড়িতে মালটার ঘ্রাণ ভরে যাবে। মালটার ফ্লেভার দেওয়ার কারণে মাছ ভাজাটা খাওয়ার জন্য আলাদা একটা আকর্ষণ তৈরি হয়। ভিডিওটা দেখার পর যদি আপনার কাছে মনে হয় আপনি বাসায় একবার হলেও বানাবেন, তাহলে আর দেরি না করে ভিডিওটা এখনই শেয়ার করে রাখুন, পরে কিন্তু আবার খুঁজে নাও পেতে পারেন। মাছ ভাজা হয়ে আসলে তেল ছেঁকে মাছগুলিকে উঠে ফেলা হবে। আর এই মাছ ভাজা গরম গরম ভাত অথবা পোলাওর সাথে আপনি খেতে পারবেন, আরও খেতে পারবেন খালি খালি এভাবেই। যেভাবেই খান অসম্ভব মজা লাগবে খেতে। মাছ ভাজা রেসিপির ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ফিরে আসছি আরেকটা রেসিপির ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।